আমি এখন রয়েছি কোদলা মঠ বা অযোধ্যা মঠে। অপূর্ব অলঙ্করণ সমৃদ্ধ এ মঠটি বাগেরহাট শহর থেকে 10 কিলোমিটার দূরে এবং যাত্রাপুর বাজার থেকে 3 কিলোমিটার পূর্বে অযোধ্যা গ্রামে অবস্থিত। মঠটি অযোধ্যা নামক গ্রামে অবস্থিত থাকায় এটিকে অযোধ্যা মঠও বলা হয়ে থাকে। প্রকৃতপক্ষে এটি একটি স্মৃতিসৌধ। পার্শ্ববর্তী ভূমি থেকে মঠটির উচ্চতা 18.29 মিটার এবং দেয়ালের প্রশস্ততা 2.75 মিটার। মঠের উত্তর দিক ব্যতীত পূর্ব, পশ্চিম এবং দক্ষিণ দেয়ালে একটি করে প্রবেশপথ আছে। প্রধান প্রবেশ দরজাটি দক্ষিণমুখী। এর আকর্ষণীয় দিক হচ্ছে ইটের উপর নয়নাভিরাম কারুকার্য খচিত অলঙ্করণ। মঠে প্রাপ্ত একটি ভগ্নপ্রায় বাংলা লিপি থেকে জানা যায় যে জনৈক ব্রাহ্মণ তারক ব্রহ্মের অনুগ্রহ লাভের জন্য এ মঠটি নির্মাণ করেন। সম্ভবত এটি সপ্তদশ শতকের প্রথমার্ধে নির্মিত। জনশ্রুতি আছে যে যশোরের রাজা প্রতাপাদিত্য তার সভাসদ গৃহের পণ্ডিত অবিলম্বা সরস্বতীর স্মৃতির উদ্দেশ্যে মঠটি নির্মাণ করেন।